বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
UGC NET SET পরীক্ষার্থীদের জন্য জেনারেল পেপারের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ICT part. আইসিটির ফুল ফর্ম হচ্ছে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি। আমি এই ICT পার্টের এর আগে কিভাবে ডেসিমেল টু বাইনারিতে করতে হয়, ডেসিমেল টু বাইনারি কিভাবে করতে হয় সেটা আমি করেছি। আপনারা চাইলে জেনারেল পেপারের যে প্লেলিস্টটা আছে ওখানে গিয়ে দেখতে পারেন। আজকে আমি যেটা করাবো সেটা হচ্ছে decimal to octal. Decimal to octal কিভাবে করতে হয় একই প্রসেসে হবে। বাইনারিতে সেখানে 2 ছিল, এখানে অক্টালে 8 হয়ে যাবে। তো আমরা দেখে নেব ব্যাপারটা। এখানে আমি প্রথমে একটা নেব পয়েন্ট এবং উইদাউট পয়েন্টে নেব। প্রথমে উইদাউট পয়েন্টে নেব। এখানে 165, 165, 165 হচ্ছে এটা ডেসিমেলে আছে, তাহলে এটাকে অক্টালে কত হবে, এটা অক্টালে করলে কত হবে? তাহলে কিভাবে করবো? ওই একই প্রসেসে যেভাবে বাইনারি করছিলাম, বাইনারি ক্ষেত্রে 2 ছিল, এখানে অক্টালে 8 আছে। তাহলে আমরা কি করব না 165 এটাকে আমরা 8 দিয়ে করব। তাহলে কত হবে? 8 10-এ 80, 8 16, তার মানে 8 কুড়িয়ে, 8 কুড়িতে কুড়ি আটে কত হবে? 160। তাহলে রিমেন কত থেকে যাবে? 5 থেকে যাবে। তাহলে এই 20 আটে যাবে, কত হবে? 8 2 দুনে 16, কত থেকে যাবে? 4। তাহলে আর কি 2 যাবে আটে? না, যাবে না। তাহলে এটা হবে অ্যান্সার কত? 245, 245 দিয়ে আপনি অক্টাল, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো আমি আর একটা করাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা করাচ্ছি। এখানে আমরা দেখব, এখানে রয়েছে 658, 658 এটাকে আমরা করব। এটা রয়েছে ডেসিমালে, এটাকে অক্টাল করলে কত হবে? তাহলে আমরা কি করব না, প্রথমে এখানে 658 আমরা দেখে নেব। 8 8টা 64, 8 8টা 64, তাহলে 8 8টা 64 আর 1 আর 8, 8 দুনে 16, তাহলে কত থেকে যাবে? এখানে 2 থেকে যাবে। তারপরে কত যাবে না 8 10-এ 80, কত থেকে যাবে? 2 থেকে যাবে। তারপরে কত যাবে? 8 1-এ কত থেকে যাবে? 2 থেকে যাবে। তাহলে এটা উত্তর কত হবে? এটা উত্তর হবে 1222 অক্টাল। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে কিভাবে ডেসিমেল টু অক্টালে করা হলো সেটা কিন্তু বোঝা গেল, এবং এটা উইদাউট পয়েন্টে আমরা করছি। ঠিক আছে, তো এখানে এরপরে আমি চলে যাব কিভাবে পয়েন্ট থাকলে কিভাবে করতে হবে, ওই একই আগের পদ্ধতিতে করব আমরা। তো এখানে 229.330 একটা রয়েছে, আর একটা রয়েছে 225, 225.225। তো আমি এইটা করছি, এইটাকে এই শেষেরটা করছি 225.225। এটা রয়েছে কিসে? এটা রয়েছে ডেসিমেলে। এটাকে কি করতে হবে? অক্টাল করতে হবে। কিভাবে করব না, এটাকে আমরা প্রথমে এই তাহলে দুটো পার্ট পাচ্ছি, একটা তাহলে আমরা একটা উইদাউট যে পয়েন্টের যে অংশটা রয়েছে আর এটা পয়েন্টের পরে অংশটা রয়েছে। আমরা এই পয়েন্টের আগে যেটা আছে এটাকে আমরা ওই আগের প্রসেসে করে নেব। করে নিয়ে আমরা দেখি না 225, এটাকে যদি আমরা 8 দিয়ে করি তাহলে কত হবে? 8 দুগুণে 16, 16 4 2 4 2 6 65, তাহলে 8 8টা 64, 8 8টা 64, তাহলে এখানে থেকে যাবে 1, 1 রিমেন থেকে যাবে। তারপরে 8 3 24, 8 3 24, তাহলে এখানে কত থেকে যাবে? 4 থেকে যাবে। তাহলে এটাই হচ্ছে আমরা পাচ্ছি কত তাহলে? তাহলে আমরা পাচ্ছি এখানে 341। এটা কিন্তু অ্যান্সার নয়, এটা পয়েন্টের আগে অংশটা আমরা পেলাম। এবার এই পয়েন্টের অংশটা কিভাবে বার করব? এখানে দেখতে পাচ্ছি এটা আমরা এই অংশটা থেকে এই 341 পেলাম, কিন্তু এটা কোনো অ্যান্সার নয়। আমরা এবারে পয়েন্টের পরে যে অংশটা আছে সেটা করার চেষ্টা করব। এখানে কত আছে না 0.225, এটাকে আমরা 8 দিয়ে গুণ করব, কত পাবো কি করলে না 8 5 40-এর 0, হাতে 4, 8 দিয়ে 16, 4 20 0, হাতে 2, 8 দিয়ে 16, এখানে আমরা পাবো 18। তাহলে এখানে তিনটের পরে দশমিক আছে, তাহলে এখানে আমরা দশমিক দিয়ে দেবো। তারপর এটাকে আমরা আবার 8 দিয়ে করব, তাহলে কত হবে না 8 0 0 8 0 0 8 8টা 64, 64, এখানে তিনটে পরে আমরা দশমিক দিয়ে দেবো। এটাকে আমরা 8 দিয়ে করব, 8 দিয়ে করলে কি হবে? 8 0 0 8 0 0 8 4 8 2 16, 8 4 32, 32, এখানে আমরা দশমিক দিয়ে দেবো। এটাকে আমরা আবার 8 দিয়ে করব, 8 0 0 8 0 0 8 দিয়ে 16, এখানে আমরা দশমিক দিয়ে দেবো। এটাকে আমরা আবার 8 দিয়ে করব, 800 800 848, 48। তাহলে সেম পেয়ে গেছি আমরা, এখানে দশমিক 800, এখানে দশমিক 800। তাহলে কিন্তু আমরা আর করব না, যখনই আমরা সেমটা পেয়ে যাচ্ছি তখন কিন্তু আমরা আর এগোবো না, আমাদের এই পর্যন্ত স্টপ হয়ে যাবে। তাহলে আমরা এটা 225 থেকে পেয়েছিলাম 3 4 1। তাহলে এখানে আমরা কি পেলাম না, এখানে আমরা পেলাম কি পেলাম না, এখানে আমি লিখছি 341.1, তারপরে 6, তারপরে 3, তারপরে 1, তারপরে 4। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে আমি একটা তোমাদেরকে দিচ্ছি, এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তোমরা এটা করবে, এটা দিচ্ছি, এটা তোমাদের করতে দিচ্ছি 29.30, এটা রয়েছে ডেসিমেলে, এটাকে করতে হবে অক্টালে। প্রথমে এই অংশটা করে নেবে, তারপরে এটাকে পয়েন্ট দিয়ে করবে, ঠিক আছে?